তিস্তা প্রকল্প নিয়ে চীনের অর্থায়নের দিকে তাকিয়ে না থেকে নিজেদের অর্থে এখনই কাজ শুরু করার দাবি নদী পাড়ের মানুষের। তিস্তা প্রকল্প নিয়ে আরো জানাতে রংপুর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ মাসুদ, আমাদের নির্বাচিত সংবাদে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে শুরুতেই জানতে চাই যে তিস্তা ইস্যুটা হঠাৎ করে জাতীয় ইস্যুতে কিভাবে পরিণত হলো এবং এই তিস্তা পাড়ের মানুষের সাথে এই প্রকল্প কিভাবে জড়িত?
সেটা আপনি দেখুন, বাংলাদেশের মোট জনসংখ্যার ৮-এর ১ ভাগ জনগোষ্ঠী এই তিস্তা নদীর সাথে তাদের জীবন জীবিকা জড়িত। অর্থাৎ তিস্তাকে আমরা কিন্তু এখন আর নদী বলতে পারি না, ভারতের একটি নালায়, গজলডোবার একটি নালায় রূপ নিয়েছে। এই ছোট্ট একটা নালা বা নদীর সাথে প্রায় ২ কোটি মানুষের জীবন জীবিকা জড়িত। ফলে এই মানুষজন কিন্তু এখন তাদের অধিকার আদায়ের জন্য তারা গর্জে উঠেছে, ফুঁসে উঠেছে। ফলে ক্রমান্বয়ে আঞ্চলিক এই ইস্যুটি এখন জাতীয় ইস্যুতে রূপ নিয়েছে। আমি যদি আপনাকে একটু বলি যে হিমালয়ের চিথামু হ্রদ থেকে নেমে আসা এই তিস্তা নদী বাংলাদেশের নীলফামারী জেলা থেকে শুরু হয়ে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম এবং গাইবান্ধা জেলার উপর দিয়ে বহমান হয়েছে, প্রবাহমান। এই প্রবহমান নদীর উপরেই আমরা দেখেছি যে ১৯৮৩ সালে যখন পানি চুক্তি হওয়ার একটি খসড়া একটি পানি চুক্তি হয়েছিল, সেটি কিন্তু কখনোই আলোর মুখ দেখেনি। এবং পরবর্তী সময়ে ২০১১ সালে ভারত সরকার যখন এসেছিলেন, ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তির মুখে এই পানি চুক্তিটি বন্ধ হয়ে যায়। ফলে ভারত একতরফা পানি প্রত্যাহার করে নেয়, নিয়ে উত্তরাঞ্চলকে মরুকরণের দিকে ঠেলে দেয়। একদিকে যেমন বর্ষা মৌসুমে আমরা দেখি যে হঠাৎ করে পানি ছেড়ে দিয়ে দুকুল ছাপিয়ে দেওয়া হয় রংপুর অঞ্চলের এই ৫টি জেলার যে নদী অববাহিকার ২ কোটি মানুষ, সেই মানুষজন যেমন তারা যেমন প্লাবনে ভাঙনে একাকার হয়ে ওঠেন, অন্যদিকে গ্রীষ্ম মৌসুমে বা খরা মৌসুমে এই পানি প্রত্যাহার করে নিয়ে এই অঞ্চলকে মরুকরণের দিকে ঠেলে দেওয়া হয়। মানুষের এই যে দীর্ঘদিনের পানি চুক্তি না হওয়ার যে ক্ষোভ, সেই ক্ষোভ নিয়ে তো তারা আন্দোলন করে আসছিলেনই, এরই মধ্যে যুক্ত হয়েছে এই নদী পলি জমে এর তলদেশ ভরাট হয়েছে। ফলে প্রত্যেক বছর ভাঙন প্লাবনে এই তিস্তা নদীতে ৫ জেলার প্রায় ১ লাখ কোটি টাকা ক্ষতি হচ্ছে। মানুষের এই বিপুল যে ক্ষতি, বিপুল পরিমাণ ক্ষতি এবং প্রতি বছরই ভিখারির তালিকা লম্বা হওয়ার কারণে এই সমস্ত মানুষজন এখন তাদের অধিকার নিয়ে গর্জে উঠেছে। ফলে তিস্তা আন্দোলন নিয়ে একদিকে যেমন তিস্তা মহাপরিকল্পনা, অন্যদিকে তিস্তা পানি চুক্তি, এই দুই আন্দোলন নিয়ে এখন উত্তরাঞ্চল।
মাজেদ মাসুদ, এই জায়গায় আপনার কাছে জানতে চাই যে এই প্রকল্পের আসলে বর্তমানের অবস্থানটা কেমন?
সেটা আপনি নিশ্চয়ই জানেন যে তিস্তা মহাপরিকল্পনা বা তিস্তা নদী ব্যবস্থাপনা যে প্রকল্পটি রয়েছে, এই প্রকল্পটি ২০১৬ সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার এই অঞ্চলের মানুষকে স্বপ্ন দেখায়, প্রতিশ্রুতি দেয় এবং এরই ধারাবাহিকতায় আমরা দেখেছি তখন চীন সরকারের যে চীনের যে রাষ্ট্রায়ত্ত নিয়ন্ত্রিত যে সংস্থা রয়েছে পাওয়ার চায়না, তারা একটি সমীক্ষা করে। একইভাবে ২০১৯ সালেও তারা আবারও একটি সমীক্ষা করে। এই ১৬ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকার প্রতিশ্রুতি দিয়ে এই অঞ্চলের মানুষের কাছ থেকে ভোট নিয়েছে এবং তাদের প্রতিশ্রুতির সাথে প্রতারণা করেছে, স্বপ্ন দেখিয়ে স্বপ্ন ভঙ্গ করেছে। পরবর্তী সময় আমরা যখন দেখেছি যে 2024 সালে যখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন চীনে গেলেন, চীনে যাওয়ার আগে তখন চীন থেকে ফিরে এসে তিনি বললেন যে তিস্তা প্রকল্প নিয়ে ভারত এবং চীন দুই দেশেই তারা বিনিয়োগ করতে আগ্রহ দেখিয়েছে, কিন্তু তারা চীনকে না দিয়ে ভারতকে এই প্রকল্প দেওয়া হবে। এর 22 দিন পরে কিন্তু শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর তারা পুরনো পথেই আবার হাঁটা শুরু করে চীনের সাথে কথাবার্তা বলে প্রকল্পটি এগিয়ে নেয়। বর্তমানে এই প্রকল্পের যে অবস্থা, 19 সাল এবং 2016 সাল যে দুটি সমীক্ষা হয়েছিল, এই দুটি সমীক্ষায় কোনো সমীক্ষা পূর্ণাঙ্গ হয়নি। ফলে চীন সরকার বলেছে বা পাওয়ার চায়না বলেছে এই সমীক্ষা পূর্ণাঙ্গ করতে হবে। এক। দ্বিতীয়ত হচ্ছে এরই মধ্যে বাংলাদেশ সরকার তারা একটি প্রকল্প নিয়েছে, যেটি তিস্তা মহাপরিকল্পনা, প্রায় 12,000 কোটি টাকা ব্যয়ে 10 বছরে দুটি ধাপে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হবে। প্রথম পর্যায়ের যে ধাপ 5 বছরে এটির ব্যয় হবে 9,150 কোটি টাকা। বাংলাদেশ সরকার চীন সরকারের কাছে 6,700 কোটি টাকা ঋণ চেয়ে একটি আবেদন করেছে। চীন সরকার ইতিবাচক সাড়া দিয়ে ইআরডিতে একটি চিঠি পাঠিয়েছে এবং পরিকল্পনা কমিশনও একটি চিঠি পাঠিয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়। এখন এই যে বিশেষ করে এই দুই দেশের মধ্যে আর্থিক সমন্বয়ের জন্য যে প্রতিষ্ঠান এটি নিয়ে আসলে কাজ করে ইআরডি, সেখানে চিঠিটি জমা রয়েছে এবং সেটি নিয়ে প্রক্রিয়া এগিয়ে চলছে। পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সবশেষ জানিয়েছেন যে আগামী জানুয়ারিতেই তিস্তা মহাপরিকল্পনা কাজের শুভ উদ্বোধন করবেন। কিন্তু যারা নদী গবেষক রয়েছেন এবং এখানকার নাগরিক সমাজের প্রতিনিধি রয়েছেন তারা যেটি বলছেন যে এটি একটি রাজনৈতিক প্রতিশ্রুতি, বিগত সময়ের মধ্যে কালক্ষেপণ করা।
মাজিদ মাসুদ, এই জায়গাটাতে আসলে জানতে চাই যে এই যে প্রকল্পটা বাস্তবায়নে এত তাড়াহুড়া কেন, আর এই প্রকল্প বাস্তবায়নে আসলে কিভাবে, এই প্রকল্প আসলে কিভাবে মানুষকে সুবিধা এনে দিবে, তিস্তাপাড়ের মানুষকে?
ঈশিতা, আসলে এই প্রকল্প নিয়ে তড়িঘড়ির কারণটি হচ্ছে যে দীর্ঘ সময় 2011 সাল থেকে যদি আমরা বলি, 2011 থেকে 2024 লম্বা সময় পানি চুক্তির কথা বলা হয়েছে, কিন্তু পানি চুক্তি হয়নি। 2016 থেকে 2024 বারবার কিন্তু শেখ হাসিনার সরকার এসে এই অঞ্চলের মানুষকে স্বপ্ন দেখিয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু সবই ছিল প্রতারণা। এখন 2025-এ এসে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর থেকেই পানি সম্পদ উপদেষ্টা এই তিস্তা অববাহিকা পাড়ে এসে বলে গেছেন যে 26শে জানুয়ারিতে এই তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু হবে। কিন্তু মানুষ যেটি বলছে যে ফেব্রুয়ারিতেই যদি ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হয়, 60 দিন আগে তফসিল ঘোষণা করতে হবে। অর্থাৎ ডিসেম্বরে তফসিল ঘোষণা হলে এমন একটি বড় প্রকল্প কিভাবে জানুয়ারির প্রথম সপ্তাহে উদ্বোধন হয়? ফলে মানুষের মধ্যে একটি সংশয় এবং শঙ্কা দেখা দিয়েছে। তারা যেটি বলছে যে আসলে নদী ভাঙ্গনের জন্য ছোট ছোট যে বরাদ্দ দেওয়া হচ্ছে, এই বরাদ্দ একদিকে দিয়ে সেটি অপচয় করা হচ্ছে, অন্যদিকে আবার তারা এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের স্বপ্ন দেখাচ্ছে। ফলে মানুষের আস্থার সংকট তৈরি হয়েছে, ফলে তারা তাড়াহুড়া করছে। আর এই প্রকল্পটি বাস্তবায়ন হলে যেটি হবে সেটি হচ্ছে 100 ৭১ বর্গ কিলোমিটার কৃষি জমি উদ্ধার হবে এবং প্রত্যেক বছর ১৫ লাখ মেট্রিক টন বেশি খাদ্যশস্য উৎপাদন হবে এবং একই সাথে যে পরিমাণ জমি বের হবে প্রায় কয়েক হাজার কোটি টাকা মূল্যের জমি বের হবে। ফলে এই অঞ্চলের মানুষ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে, কৃষিতে সমৃদ্ধ হবে। এখন রংপুর অঞ্চলের মানুষ দক্ষিণাঞ্চলে যায় কাজের সন্ধানে, তখন দক্ষিণাঞ্চলের মানুষ উত্তরাঞ্চলে আসবে এবং এই উত্তরাঞ্চল বদলে যাবে। এই এক প্রকল্পের মধ্য দিয়েই উত্তরাঞ্চল হতে পারে বিজনেসের বড় একটি হাব। ঈশিতা।
জি মাজিদ মাসুদ, আপনার মাধ্যমে একেবারেই বিষয়টা পরিষ্কার হলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।